দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কালার প্লে সাইড টিভি থেকে বলছি, আছি রানীর বাজার কাঁচা বাজারে। রানীর বাজার শাক সবজি মাছ কাঁচা বাজারে আছি, এখান থেকে বলছি। তা আশা করি সবাই ভালো আছেন। দর্শক এখন আছি আপনার খুব সুন্দর আজকে হাট বসছে বাজারে সকালবেলা। এই বরাবর সাপ্তাহিক নিউজ আমার এই কালার প্লে সাইড টিভি থেকে বরাবর সাপ্তাহিক নিউজ প্রচার হচ্ছে। দর্শক সাবস্ক্রাইব করুন কালার প্লে সাইড টিভি আর এই ভালো প্রোগ্রাম দেখুন। আজকে আমরা কথা বলতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো। হ্যাঁ দর্শক, এই আজকে কোন চালটা কত একটু বলুন। এটার নাম কি?
এটা হলো মিনিকেট 80 টাকা কেজি,
80 টাকা মিনিকেট, 80 টাকা কেজি। আর ওইটা
60 টাকা কেজি।
ওটা কি নাম?
বিয়ার 2.5।
ইয়ার 2.5। এই চালটার নাম কি?
মিনিকেট 80 টাকা কেজি।
মিনিকেট। কি নাম কাকা আপনার?
আমার নাম হারুনুর রশিদ,
কত বছর ব্যবসা করেন?
52 বছর।
52 বছর। দর্শক বুঝলেন তো, আমার এই চাচা 52 বছর এই রানীর বাজার ব্যবসা করে চাল। তো দর্শক যদি ফরমালিমুক্ত শাক সবজি মাছ মাংস চাউল ডাল কিনতে চান তাহলে চলে আসবেন রানীর বাজার। আর রানীর বাজার একটা ঐতিহ্যবাহী একটা বাজার। রানীর বাজার এমন একটি এই খুব ঐতিহ্যবাহী বাজার, নতুন করে বলতে নাই। চাচা, কালার প্লে সার্টিফিকেট পক্ষ থেকে অনেক ধন্যবাদ আপনাকে। দেখা হবে আগামী কোনো পর্বে। এই চালটার নাম কি?
মিনিকেট বাবুর্চি
মিনিকেট প্রতি কেজি কত?
80 টাকা,
এই সপ্তাহ দাম কি একটু বাড়ছে না কমছে?
কমছে।
কমছে। দর্শক চাল একটু বাজারে কমেছে। তো শ্রোতা যারা আছেন ইনশাল্লাহ চলে আসবেন রানীবাজার। কি নাম দোকানের নাম?
হারুনুর রশিদ, রুবেল এন্টারপ্রাইজ।
রুবেল এন্টারপ্রাইজ। রুবেল এন্টারপ্রাইজে চলে আসবেন। 80 টাকা মিনিকেট। আর এটার দাম কত?
এটার দাম 80 টাকা।
80 টাকা। খুব হাতের নাগালের দাম আছে। এই সপ্তাহ একটু কমছে, এই সপ্তাহ একটু কমছে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো।
কত বছর রানীর বাজার ব্যবসা করতেছেন?
আজ 18 বছর।
18 বছর। সুনামার সহিতে 18 বছর ব্যবসা করতেছেন ইনশাল্লাহ। ফরমালি মুক্ত মাছ একদম।
জি।
ইনশাল্লাহ। এই কোনটা কত মাছ বলেন আজকে, এই সপ্তাহের রেট কোনটা কত
মাছের বাজার প্রত্যেক দিন এক এক দিন এক এক রেট।
আজকে, কত রেটটা বলুন একটু।
আজকে এটা বেশি বেশি 250, এটা 300, এটা।
কি মাছ এটা, কি মাছ বলেন?